বলছি এখানে মহিলাদের স্নান করার জন্য আলাদা ব্যবস্থা রয়েছে?
না।
ওই স্নানের কি এক্সাক্ট কোনো ডেট রয়েছে, যেমন শাহী স্নান?
হ্যাঁ, শাহী স্নান শাহী স্নান হচ্ছে বারো তারিখ, তারপর সেদিন আপনার আবার মাঘী পূর্ণিমা রয়েছে।
আর এই বঙ্গ কুম্ভ মেলা ত্রিবেণীর সাথে সাথে কিন্তু কল্যাণীতে অনুষ্ঠিত হচ্ছে। একবার কল্যাণীতে স্নানের জন্য, কল্যাণীতে যে মাঝের চরে মাঝের চরে যে গৌরাঙ্গ মহাপ্রভু ঘাটে যে স্নানের ডেট রয়েছে সেটা এখানে মেনশন করা আছে। আমাদের ত্রিবেণীতে যেখানে হচ্ছে ঘাটটা রয়েছে সেটা হচ্ছে এই দিকে। এদিকে যদি আমরা সামান্য কিছুটা হেঁটে যাই তাহলেই আমাদের ঘাটটা পড়বে। আর মেলাটা মেলাটা হচ্ছে যেদিকে অনুষ্ঠিত হচ্ছে সেটা হচ্ছে এই সাইডে, এই সাইডে। হ্যালো বন্ধুরা, আর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। উত্তরপ্রদেশের প্রয়াগরাজে মহাকুম্ভ চলছে, এটা আমরা মোটামুটি সকলেই জানি। ছাব্বিশে ফেব্রুয়ারি যার স্নানের লাস্ট ডেট রয়েছে শিবরাত্রির দিন, যেদিন আমিও যাব মহাকুম্ভে স্নান করতে। কিন্তু তারও তারই আগে আমাদের পশ্চিমবঙ্গে বঙ্গ কুম্ভ মেলার আয়োজন করা হয়েছে হুগলি জেলার ত্রিবেণীতে, যেটা গত কয়েক বছর ধরে হয়ে আসছে। এই ভিডিওতে সেই যে আমাদের যে পশ্চিমবঙ্গে ত্রিবেণীতে যে বঙ্গ কুম্ভ মেলার যে আয়োজন হবে তার সম্বন্ধে সম্পূর্ণ ডিটেলস দেবো। আর তার সাথে সাথে এই মেলার পেছনে, এই কুম্ভ মেলার পেছনে যে ইতিহাস আছে বলে দাবি করা হচ্ছে তার পেছনে কতটা সত্যতা আছে সেটাও জানার চেষ্টা করব। যাই হোক, এই ভিডিওটা বলতে গেলে এ টু জেড ডিটেলস এই ভিডিও মেলার আগেই এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। সবার আগে আমরা জেনে নিই যে আমাদের যদি ত্রিবেণীতে যদি আমাদের পৌঁছাতে হয় বা এই যদি যে বঙ্গকুম্ভ মেলার আয়োজন করা হয়েছে সেখানে যদি আমাদের পৌঁছাতে হয় সেটা আমরা কি করে গিয়ে পৌঁছাবো। আপনারা যদি হাওড়া বা শিয়ালদা যে কোনো জায়গা থেকেই আসেন না কেন, আপনারা কাটোয়া লোকাল ধরে নিতে পারেন। কাটোয়া লোকাল যদি আপনারা ধরেন তাহলে ব্যান্ডেল ক্রস করে, ব্যান্ডেলের পরে পরে হচ্ছে বাঁশবেড়িয়া, বাঁশবেড়িয়ার পরের হলটি হচ্ছে আমাদের ত্রিবেণী। ত্রিবেণীতে আপনারা পৌঁছে যাবেন। আর শিয়ালদা থেকে শিয়ালদা থেকে যেহেতু অত কাটোয়া লোকাল অতটা অ্যাভেলেবেল না, হাওড়া থেকেই ম্যাক্সিমাম সব কাটোয়া লোকাল হাওড়া থেকেই রয়েছে। সেক্ষেত্রে আপনারা যদি শিয়ালদা থেকে আসেন, শিয়ালদা থেকে আপনারা যদি ব্যান্ডেলে পৌঁছে যান তাহলে ব্যান্ডেল থেকে কিন্তু আপনারা আবার কাটোয়া লোকাল পেয়ে যাবেন। সেক্ষেত্রে ওই যে বললাম, যদি ব্যান্ডেলে পৌঁছে যান, ব্যান্ডেলের পরেই হচ্ছে বাঁশবেড়িয়া, তারপরেই হচ্ছে ত্রিবেণী। তাহলে এই তো বলে দিলাম। আর আমি এই মুহূর্তে রয়েছি হচ্ছে কল্যাণীতে। যেহেতু আমি কল্যাণী হয়ে যাব তার জন্য আমি কল্যাণী থেকে সম্পূর্ণ ডিটেলসটা আপনাদের দেখাতে দেখাতে যাচ্ছি, আপনারা সঙ্গে থাকুন। এই যে এই মুহূর্তে আমরা কল্যাণী স্টেশনে দাঁড়িয়ে রয়েছি। এখান দিয়ে এইটা হচ্ছে দুই নম্বর প্ল্যাটফর্ম, এটা হচ্ছে তিন নম্বর প্ল্যাটফর্ম। তবে আমরা এইদিকে যাব না, এই পাশে অর্থাৎ এক নম্বর প্ল্যাটফর্মে যদি আপনারা নামেন তাহলে এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে এইদিকে আপনাদের বাইরে বেরিয়ে যেতে হবে। আর আমি এই মুহূর্তে ওভারব্রিজে দাঁড়িয়ে রয়েছি। ওভারব্রিজ থেকে বাইরের দিকে বেরিয়ে যাব, তারপরে বাইরের দিকে গিয়ে আমাদের যাই ধরতে হোক না কেন সেটা আপনাদের আমি সামনে গিয়ে দেখাচ্ছি।
আর এই বঙ্গ কুম্ভ মেলা ত্রিবেণীর সাথে সাথে কিন্তু কল্যাণীতে অনুষ্ঠিত হচ্ছে। কল্যাণীতে যেখানে হচ্ছে সেখানে অ্যাড্রেসটা এখানে লেখা আছে কল্যাণী মাঝের চর গৌরাঙ্গ মহাপ্রভু ঘাট। একবার কল্যাণীতে স্নানের জন্য, কল্যাণীতে যে মাঝের চরে মাঝের চরে যে গৌরাঙ্গ মহাপ্রভু ঘাটে যে স্নানের ডেট রয়েছে সেটা এখানে মেনশন করা আছে, সেটা সামনে গিয়ে একবার আপনাদের দেখাই। এই যে দেখুন মেনশন করা আছে ষোলোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ কুম্ভ স্নান, আর তেরোই ফেব্রুয়ারি তেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ হচ্ছে শাহী স্নান। এই যে ম্যাজিক গাড়িতে উঠে পড়েছি, এবার একেবারে যেখানে নামবো সেখানে গিয়ে আপনাদের সাথে কথা হচ্ছে। আর এক্স্যাক্টলি কতটা টাইম লাগলো ম্যাজিক গাড়ি করে, আর ভাড়াটাও নামার পরেই আপনাদের সাথে শেয়ার করছি। এই যে ত্রিবেণীতে আমরা স্ট্যান্ডের কাছে চলে এসেছি। এই যে পাশেই রয়েছে হচ্ছে স্ট্যান্ড। আমাদের ত্রিবেণীতে যেখানে হচ্ছে ঘাটটা রয়েছে সেটা হচ্ছে এই দিকে। এদিকে যদি আমরা সামান্য কিছুটা হেঁটে যাই তাহলেই আমাদের ঘাটটা পড়বে। আর মেলাটা মেলাটা হচ্ছে যেদিকে অনুষ্ঠিত হচ্ছে সেটা হচ্ছে এই সাইডে, এই সাইডে একটা মাঠের মধ্যে অনুষ্ঠিত হচ্ছে। প্রথমে আমরা এদিকে ঘাটের কাছে চলে যাব, ঘাটের কাছে গিয়ে আপনাদের ঘাটটা একবার দেখাবো, তারপর আবার ওখান থেকে রিটার্ন করে এসে যেখানে মেলাটা হচ্ছে সেখানে আপনাদের নিয়ে যাব। আর এখান দিয়ে কিন্তু আপনারা ত্রিবেণীর এই স্ট্যান্ড, যে স্ট্যান্ডটা এখানে রয়েছে, চুঁচুড়া থেকে শুরু করে নৈহাটি থেকে শুরু করে কল্যাণী সব জায়গার গাড়ি কিন্তু এখানে অ্যাভেলেবেল। যাই হোক, প্রথমে হচ্ছে যে ঘাটটা রয়েছে সেই ঘাটের দিকে যাওয়া যাক। আর কল্যাণী স্টেশন থেকে আমাদের এই ত্রিবেণী অবধি আসতে ভাড়া পড়লো হচ্ছে পঁচিশ টাকা। আর যদি সময়ের কথা বলি তাহলে অ্যাপ্রক্সিমেটলি আমাদের পঁচিশ মিনিট মতো এই ত্রিবেণী স্ট্যান্ডে আসতে আমাদের সময় লেগেছে। যাই হোক, এবার সরাসরি ঘাটের দিকে আমরা চলে যাব। আপনারা ওই রাস্তা ধরে যখন সোজা চলে আসবেন তখন এরকম একটা মোড় পাবেন, যেখানে একটা রাস্তা বাঁদিকে চলে গেছে, এই যে একটা রাস্তা যেখানে বাঁদিকে চলে গেছে, আর একটা রাস্তা হচ্ছে ডান দিকে চলে গেছে। আমাদের যদি ঘাটে যেতে হয় তাহলে এই ডান দিকে যে রাস্তাটা চলে গেছে এই রাস্তা ধরে সোজা আমাদের সামান্য একটু এগিয়ে যেতে হবে। এই যে আমরা পাঁচ মিনিট হাঁটা পথে ঘাটের কাছে চলে এসেছি। যখন আপনারা ঘাটের কাছাকাছি চলে আসবেন প্রথমে কিন্তু এরকম পরপর মন্দির দেখতে পাবেন, যেমন এই পাশে রয়েছে, এ পাশে বাবা ভোলেনাথের মন্দির রয়েছে। এরকম কিন্তু পরপর মন্দির দেখতেই পাচ্ছেন অলরেডি আপনারা ভিডিওতে, কিন্তু পরপর রয়েছে। এবার সরাসরি সরাসরি কিন্তু আমরা একেবারে ঘাটের কাছাকাছি চলে যাব। এবার ঘাটের দিকে যেতে আপনারা বিভিন্ন দোকানও দেখতে পাবেন যখন আপনারা আসবেন, যদি আসেন আর কি, তাহলে এরকম কিন্তু বিভিন্ন দোকানপাটও আপনারা দেখতে পাবেন যেগুলো ঘাটের দিকে যেতেই একেবারে পথে পড়বে। যাই হোক, আমরা এবার সামনের দিকে এগিয়ে যাব।
এই যে এই সাইডেও কিন্তু মন্দির রয়েছে, এখানে মন্দির রয়েছে, তার সামনে একটা ছোটো মতো একটা ব্যানার দেখতে পাচ্ছি। এই হচ্ছে এই পাশেও কিন্তু মন্দির মন্দির রয়েছে। এখানে এই যে ভোলেনাথকে আপনারা দর্শন করছেন, আমি একবার জুম করে দেখাবো। ভেতরটা যদিও বা অন্ধকার, তাছাড়া জগন্নাথ দেবও কিন্তু ভেতরে রয়েছে। যাই হোক, আমরা সামনের দিকে এগিয়ে যাই। এই এখানে যে ছোটো মতো ব্যানারটা আছে, ব্যানারটা যদি ব্যানারটা যদি এখান দিয়ে দেখেছি দেখেছি। আর এখানে যে ব্যানারটা রয়েছে এটা যদি একবার জুম করে দেখাই, এই দেখুন এগারো এগারো বারো তেরো, তেরোই ফেব্রুয়ারি বঙ্গীয় কুম্ভ স্নান মহোৎসব বলে এখানে লেখাও আছে। এই সাইডে আর একটা ব্যানার রয়েছে, আপনারা যেতে যেতেই পাবেন। এখানে ব্যানারে দেখুন লেখা আছে এগারো বারোই তেরোই ফেব্রুয়ারি বঙ্গীয় কুম্ভ স্নান মহোৎসব। এই যে একেবারে ঘাটের সামনে রয়েছে এই মুহূর্তে আমরা। ঘাটে এখানেও কিন্তু মন্দির রয়েছে, যেমন এই পাশে রয়েছে হচ্ছে, একবার দেখাবো ক্যামেরাটা ঘুরিয়ে, এ পাশে জগন্নাথ মন্দির রয়েছে, দেখুন বাইরে লেখাও আছে জগন্নাথ মন্দির রয়েছে এখানে, যেটা আঠেরোশো চল্লিশ সালে প্রতিষ্ঠিত হয়েছিল। একবার গিয়ে একবার এখানে ভেতরে দর্শন করাবো। দেখুন কত সুন্দর করে আমাদের ঠাকুরকে এখানে সাজানো রয়েছে। ও পাশে হচ্ছে বলভদ্র, সুভদ্রা আর হচ্ছে আমাদের জগন্নাথ দেব রয়েছে। এবার একবার ওপাশ থেকে একবার ভগবানকে আপনাদের দর্শন করাবো। দেখুন এখানে জগন্নাথ দেব, বলভদ্র, সুভদ্রা তিনজনাই রয়েছে। এরকম এরকম হচ্ছে এই সাইডেও মন্দির রয়েছে, ছোট ছোট করে মন্দির রয়েছে। দেখতে পাচ্ছেন একেবারে ঘাটের আমরা সামনে রয়েছি। আর ঘাটের একেবারে সামনে যেমন গঙ্গার জল নেওয়ার জন্য এরকম ছোট ছোট ঢপ রয়েছে, তাছাড়া এরকম গঙ্গা মায়ের পুজো দেওয়ার জন্য এরকম ছোট ছোট করে এক একটা করে ছোট ছোট ডালাও রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি এখানে কিন্তু পরপর গিয়ে সাজানো রয়েছে। আর এই যে যেই ঘাটে দেখতেই পেলেন আপনারা, ব্যানারে অলরেডি মেনশন করা আছে এগারো বারোই আর তেরোই ফেব্রুয়ারি হচ্ছে যে এই মেলা তার আয়োজন করা হয়েছে। আর যেই ঘাটে হচ্ছে স্নান হবে মেলার জন্য, মেলাটা বললামই ওইদিকে হচ্ছে একটা মাঠে হচ্ছে, সেইখানে গিয়ে আপনাদের দেখাবো। তার আগে ঘাটটা একবার আপনাদের দেখাতে আসলাম। যাই হোক, আর একবার ঘাটটা আপনাদের দেখিয়ে নিই। এই হচ্ছে সেই ঘাট, এ পাশ দিয়ে আপনারা আসতে পারেন, যদি আবার ওই পাশ দিয়ে আসেন তাহলে ওইদিকে গিয়ে আপনারা নামবেন, ঠিক আছে। এই সাইডটাতে এ এ পাশেও আপনারা নেমে স্নান করতে পারেন।
আর এ পাশে এ পাশে একবার এখানে ঠাকুরমশাইয়ের কাছে একবার জিজ্ঞাসা করে নেবো। বলছি ঠাকুরমশাই এক মিনিট সময় দেওয়া যাবে? বলছি এখানে মহিলাদের স্নান করার জন্য আলাদা ব্যবস্থা রয়েছে?
না না,
কোথায় কোথায় স্নানের, না স্নান তো এখানে মানে কাপড় টাপড় ছাড়ার জন্য আলাদা।
ওই তো এইটা কাপড় ছাড়া ঘর, ওই যে হলুদ যে ঘরটা আপনারা দেখতে পাচ্ছেন, গ্রিল দেওয়া যে ঘরটা, ওইটা হচ্ছে মহিলাদের লেডিস।
আচ্ছা, এখানে মহিলাদের ড্রেস চেঞ্জ করার জন্য এই সাইডে আমি একবার ক্যামেরাটা এই সাইডে করি। এই যে গ্রিল দেওয়া যে ঘরটা রয়েছে, এখানে ভেতরে গিয়ে মহিলারা হচ্ছে স্নানের স্নান করার পর যে জামা কাপড় আছে সেটা ছাড়তে পারে। আর বলছি কবে যেন মেলাটা? এগারো বারো তেরো।
এগারো বারো তেরো।
বলছি স্নানের কি এক্সাক্ট কোনো ডেট রয়েছে? যেমন শাহী স্নান,
না, হ্যাঁ, শাহী স্নান হচ্ছে বারো তারিখে, বারো তারিখে।
শাহী স্নান বারো তারিখ, আর এগারো আর তেরো এমনি।
ওইটা এমনি নর্মাল, কিন্তু শাহী স্নান হচ্ছে বারো তারিখ, তারপর সেদিন আপনার আবার মাঘী পূর্ণিমা রয়েছে, দুটো একসঙ্গে পড়ে গেছে।
হ্যাঁ,
আবার ধরুন ওইদিকে যে বাগান মতো করে দিয়েছে, হ্যাঁ ওখানে বাগান মতো করে দিয়েছে, ওইখানটা আপনার যাতে বসে মানুষ কথা টথা বলতে পারে, টিফিন টিফিন খাওয়া দাওয়া করতে পারে সব রকম।
একটু জোরে বলবেন কাইন্ডলি। আচ্ছা
এখন তালা দেওয়া আছে, খুলে দেওয়া হবে এগারো তারিখ থেকে ওখানটা খুলে দেওয়া হবে।
আচ্ছা, যেটা এখানে এই গেটটা রয়েছে, গেটের ভেতর দিয়ে, তাই তো, রেস্ট নেওয়ার জন্য।
গেটটা গেটটা ওই গেট রেস্ট নেওয়ার জন্য।
আর বলছি এমনি ওপাশে তো মাঝের চরেও মেলা একটা হচ্ছে, এই মেলার সাথে কি মাঝের চরের যে কুম্ভ মেলার কোনো মিল মানে লিঙ্ক আছে?
হ্যাঁ, না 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 না, কোনো লিঙ্ক নেই দুটোর মধ্যে।
দুটোর মধ্যে কোনো সম্পর্ক নেই, তাই তো? এটা যারা পরিচালনা করছে সেই কমিটির নাম আপনি বলতে পারবেন?
আমাদের ত্রিবেণী ব্যবসায়ী ব্যবসা,
ত্রিবেণী। ঠিক আছে, এটা মোটামুটি এটা ক বছর ধরে হচ্ছে এই মেলাটা?
এটা পাঁচ বছর ধরে, পাঁচ বছর, পাঁচ বছর।
এটা এই বছর পাঁচ বছর পদার্পণ করলো, তাই তো? ঠিক আছে, ঠাকুরমশাইয়ের সাথে আপনারা শুনেই নিলেন। আর এই পাশে একটা গঙ্গা মায়ের মূর্তি রয়েছে, এই যে গঙ্গা মাকে একবার আপনারা দর্শন করে নিন। মায়ের মুখটা একবার জুম করে আপনাদের দেখাবো।
কতটা ভালো ছিল স্নান ছিল, স্নান ছিল, ফোন করেনি তো বাবা ফোন।
আর এই সাইডে যেটা বলছিল যে রেস্ট নেওয়ার জন্য, যদি স্নানের পর যদি রেস্ট নেওয়ার কথা যেটা দাদা বলছিল, সেটা হচ্ছে এই যে ঘাট, এই ঘাটের এ পাশেই এই যে আপাতত তালা দেওয়া দেখছি, যেটা ওনারা বলছেন যে খুলে দেওয়া হবে মেলা, মানে যখন মেলা চলবে এগারো বারো তেরো তারিখ, এইখানে হচ্ছে ওনারা বলছেন যে স্নান করার পর এখানে তারা রেস্ট নিতে পারবে। আরেকটা জিনিস আমরা যেটা কথা বলে জানতে পারলাম, অর্থাৎ কল্যাণী মাঝের চরে যে মেলা হচ্ছে বা ওটাও বঙ্গীয় কুম্ভ মেলা নামে ওই মেলাটাও হচ্ছে, ওটার সাথে এখানে অর্থাৎ ত্রিবেণীতে, হুগলির যে ত্রিবেণীতে যে মেলা হচ্ছে, দুটোর মধ্যে কিন্তু কোনো লিঙ্ক আপ নেই। দুটো আলাদা আলাদা মানে কোনো সংস্থা বা আলাদা আলাদা কমিটি দুটো আলাদা আলাদাভাবে পরিচালনা করছে। যাই হোক, এবার সরাসরি একেবারে আমরা যেখানে মেলা হচ্ছে সেইখানে চলে যাব। সেখানে গিয়ে যদি কোনো সাধু সন্ন্যাসী কারোর সাথে যদি আমাদের দেখা হয়, তবে এই মেলার ব্যাপারে যে ইতিহাসটা রয়েছে সেটা আমরা তার সত্যটা কতটা রয়েছে সেটা তার কাছেই একেবারে সরাসরি জানার চেষ্টা করব। এবার একেবারে সরাসরি যেই মাঠে মেলাটা হবে সেদিকে আপনাদের নিয়ে যাওয়া যাক।
আর এটা তো হলো ত্রিবেণীতে যে ঘাটটা রয়েছে, অর্থাৎ যেখানে কুম্ভ মেলা অনুষ্ঠিত হচ্ছে, বঙ্গীয় কুম্ভ মেলা, তার জন্য যেখানে স্নান করা হবে, এটা হচ্ছে ত্রিবেণীর সেই ঘাট। আর এখান দিয়েই কল্যাণী মাঝের চরে যেই মেলাটা অনুষ্ঠিত হবে, এখান দিয়ে কল্যাণী মাঝের চর অলরেডি দেখাও যাচ্ছে। এই যে গঙ্গার ঘাটের ওপাশেই, ওপাশে যে আপনারা দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু কল্যাণী মাঝের চর, যেখানে কল্যাণীতে যে বঙ্গীয় কুম্ভ মেলা হবে সেটা কিন্তু ওপাশে অনুষ্ঠিত হবে। এখন ত্রিবেণী শিবপুর স্পোর্টিং ক্লাবের যে মাঠ, সেই মাঠে আমরা চলে এসেছি, কারণ এই মাঠেই যে ত্রিবেণীর যে বঙ্গীয় যে কুম্ভ মেলা, এই মাঠেই হচ্ছে অনুষ্ঠিত হবে। আমার পেছনে অলরেডি হয়তো আপনার ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন কিছু হচ্ছে মঞ্চ রেডি করা হচ্ছে, কারণ এই মেলার জন্যই। এই যে পেছনে বিশাল মাঠ। আর একটা কথা যেটা আমি ভিডিও শুরুতেই বলেছিলাম যে এই মেলার পেছনে যে সত্যটা সেটা একটু যাচাই করার চেষ্টা করব। সেটা যাচাই করার একমাত্র উপায় হচ্ছে সাধু সন্ত আমাদের যারা রয়েছেন তাদের কাছে কিছু এই মেলার ব্যাপারে কোশ্চেন করা, তারাই আমাদের বলে দিতেন যে এই মেলার সত্যটা ব্যাপারে। কিন্তু দুঃখের ব্যাপার, এই মুহূর্তে এখানে কোনো সাধু সন্ত উপস্থিত নেই। তার জন্য যেটা হচ্ছে পেপারে প্রকাশিত হয়েছিল, তাপস মণ্ডল বলে কোনো একজন সাংবাদিক, তার প্রতিবেদন থেকে যেটুকু তথ্য আমি পেয়েছি তার কিছুটা আপাতত শেয়ার করার চেষ্টা করছি। তবে পরবর্তীতে যখন মেলা শুরু হবে অবশ্যই এখানে যারা সাধু সন্ত আসবেন তাদের কাছে সরাসরি একবারে জিজ্ঞাসা করে নেবো এই মেলার ইতিহাসের ব্যাপারে। তাছাড়া আর আদার্স কিছু কোশ্চেন তো আছেই, যেগুলো একেবারে যখন কোশ্চেন করবো তখনই আপনারা জানতে পারবেন। যাই হোক, এই তাপস মণ্ডলের যে প্রতিবেদন সেটা থেকে আমরা জানতে পারি আজ থেকে প্রায় সাতশো বছর আগে এখানে নাকি মেলা কমিটি যেটা জানিয়েছে যে এখানে নাকি কুম্ভ মেলা অনুষ্ঠিত হতো। গঙ্গাসাগর থেকে গঙ্গাসাগর থেকে স্নান করে সাধু সন্তরা যাওয়ার সময় এখানে এখানে হচ্ছে বিশ্রাম নিত, আর এই জায়গাটা হয়ে উঠতো একটা মিনি কুম্ভ। আর যেটা আমাদের প্রয়াগরাজে যেটা হচ্ছে মহাকুম্ভ, যেখানে হচ্ছে অনুষ্ঠিত হচ্ছে, যেটাকে বলা হচ্ছে, ওনারা যেটা বলছেন ওটা হচ্ছে যুক্তবেণী। আর আমাদের এই ত্রিবেণীতে ত্রিবেণীতে যেটা রয়েছে সেটা হচ্ছে মুক্তবেণী। তবে এই যুক্তবেণী আর মুক্তবেণীর যে কি ব্যাখ্যা সেটা আমার কাছে জানা নেই, সে ব্যাপারে আমি কোনো ইনফরমেশান নেই, সেটা আমি বলতে পারবো না। যেহেতু প্রতিবেদনে লেখা ছিল তার জন্য সেই জিনিসটা আমি আপনাদেরকে বলছি যে ওই জায়গাটার নাম হচ্ছে যুক্তবেণী, আর আমাদের এই জায়গাটা অর্থাৎ ত্রিবেণীর এই জায়গাটাকে বলা হচ্ছে মুক্তবেণী। আর এই মাঘ সংক্রান্তিতে এই ত্রিবেণী হয়ে উঠত একটা মিনি কুম্ভ। তাছাড়া কানাডিয়ান লেখক অ্যালান মরিনিসের বই থেকে, একটা বই থেকেও ত্রিবেণীতে যে এই মেলা অনুষ্ঠিত হতো তার কথা জানা যায়। তাছাড়া পুরাণেও, যেটা ওই প্রতিবেদন থেকে যেটা জানতে পারলাম, পুরাণেও এই যে ত্রিবেণী, এর এই ত্রিবেণীর কথা উল্লেখ রয়েছে। যাই হোক, এই ব্যাপারে বিস্তারিত, কারণ এই ব্যাপারে বেশি বলা মানে হয়তো আমার কিছু ভুলও হয়ে যেতে পারে, তার জন্য বিস্তারিত যে তথ্য সেটা যখন মেলার সময় আসবো, এখানে যারা সাধু সন্ত রয়েছে তাদের কাছ দিয়েই একেবারে সরাসরি আমরা জানার চেষ্টা করব। যাই হোক, একবার একবার ক্যামেরাটা ঘুরিয়ে আপনাদের একবার মেলার যে প্রাঙ্গণ সেটা একবার আপনাদের দেখাই।
এই যে ত্রিবেণী, এটা হচ্ছে শিবপুর স্পোর্টিং ক্লাব, যেটা উনিশশো এগারো সালে প্রতিষ্ঠিত হয়েছিল। আর এই হচ্ছে মাঠ, মাঠটা যথেষ্ট বড়ই রয়েছে। এই হচ্ছে মেলা প্রাঙ্গণের, মেলার যে প্রাঙ্গণ সেটা হচ্ছে এটা। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন অলরেডি কিছু মঞ্চ অলরেডি রেডি করা হচ্ছে। এবার এখান থেকে সরাসরি চলে যাব কল্যাণী মাঝের চরে, অর্থাৎ কল্যাণীতে যে বঙ্গীয় কুম্ভ মেলা হচ্ছে তার ব্যাপারে ডিটেলস জানতে বা আপনাদের জানাতে একবারে সরাসরি সেখানে চলে যাব। তার জন্য আমি যেখানে স্ট্যান্ডে, যেই স্ট্যান্ডে এসে নেমেছিলাম সেই স্ট্যান্ড থেকেই অটো ধরবো, যেই অটো আমাদের সরাসরি নিয়ে চলে যাবে কল্যাণী মাঝের চরে। চলুন আপনাদের একেবারে স্ট্যান্ডের সামনে নিয়ে যাই। স্ট্যান্ডের সামনে গিয়ে এখান থেকে কল্যাণী মাঝের চর অবধি যেতে কত আমাদের ভাড়া পড়ে সেটা আপনাদের জানিয়ে ভিডিওটা শেষ করব। আর কল্যাণী মাঝের চরের যে বঙ্গীয় কুম্ভ মেলার যে ডিটেলস সেটা আপনারা পরবর্তী ভিডিওর মাধ্যমে আমার চ্যানেলে পেয়ে যাবেন। এই যে অটোতে উঠে পড়েছি, তবে এখান দিয়ে সরাসরি মাঝের চরে যেখানে মেলাটা হবে সেখানে সরাসরি অটো যায় না, আমাদের হচ্ছে সেন্ট্রাল পার্কে নামিয়ে দেবে। তবে সেন্ট্রাল পার্কে নেমে ওখান দিয়ে আবার টোটো ধরে মাঝের চরে আমাদের যেতে হবে। দাদা বলছি এখান থেকে সেন্ট্রাল পার্ক অব্দি ভাড়া কত? সেন্ট্রাল পার্ক অব্দি যেতে আমাদের ভাড়া পড়বে পঁচিশ টাকা। কল্যাণী সেন্ট্রাল পার্ক থেকে মাঝের চরে যাওয়ার জন্য এই যে টোটোতে উঠে পড়েছি। তবে যেহেতু একা যাচ্ছি, মাঝের চর পুরো ওই ঘাট অব্দি যাবে না, তার আগে একটা বটতলা পড়বে, ওই অবধি যাবে। একার ক্ষেত্রে উনি ভাড়া চাইলো হচ্ছে চল্লিশ টাকা, আবার চল্লিশ টাকা ভাড়া বললো। তারপর ওখান দিয়ে আমার আবার দশ মিনিট মতো প্রায় হেঁটে যেতে হবে ঘাটে পৌঁছানোর জন্য, অর্থাৎ যেখানে মেলাটা হবে। আর যেটা দাদা জানালো যে হচ্ছে যদি এরকম পাঁচজন হয়, পাঁচজনের ক্ষেত্রে যে বটতলা, যেক্ষেত্রে আমার সিঙ্গেল যাচ্ছি বলে ভাড়া পড়ছে চল্লিশ টাকা, সেক্ষেত্রে পার হেড ভাড়া পড়ে হচ্ছে কুড়ি টাকা করে। আর ঘাট অবধি, ঘাট অবধি যেতে যেটা আমার কাছে এখন একশো টাকা চাই চাওয়া হয়েছিল, সেটাতে ঘাট অবধি পৌঁছাতে ভাড়া পড়বে হচ্ছে তিরিশ টাকা। দাদা দাদা তিরিশ টাকা ভাড়া, মানে যদি পাঁচজনই থাকে।